বছরের শুরুতে কিভাবে পড়া শুরু করব। এরকমই একটা চিন্তাভাবনা আমাদের থাকে। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, বছরের শুরু হোক, মাঝখান হোক বা শেষ হোক, বাড়ির গার্জেন বা টিউশন স্যার বা স্কুলের স্যার তারা তো বলতেই থাকে পড়ো পড়ো পড়ো, আরও ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করতে হবে। কিন্তু এই চাপ নেওয়া যাচ্ছে না। কিন্তু বছরের প্রথম থেকে যদি একটা স্ট্র্যাটেজি মেনটেন করে পড়ি তাহলে অনেকটা চাপ আমাদের কমতে থাকে। সেই রকমই একটা স্ট্র্যাটেজি নিয়ে আজকের আমার এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না। আরও বেস্ট কিছু পয়েন্ট নিয়ে আমি আলোচনা করছি এই ভিডিওতে। যে পয়েন্ট কটা, যে রুলস কটা তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের অনেকটা চাপও নিতে হবে না এবং খুব কম চাপের মধ্যে থেকে তোমরা কিন্তু একটা ভালো রেজাল্ট করার স্বপ্ন দেখতে পারো। ঠিক আছে, আজকের মূলত আমি সেই কয়েকটা রুলস নিয়ে আমি কথা বলবো। ফার্স্ট রুলস যেটা হচ্ছে, তোমাকে প্রথম রুলসে যেটা বলছি, প্রথমে তোমাকে একটা পজিটিভ মাইন্ড সেট করে নিতে হবে। যেখানে আমি বলছি দেখো, এই নেগেটিভ চিন্তাভাবনাগুলো ছাড়তে হবে। মূলত কোন নেগেটিভগুলো বলছি, যেগুলো হচ্ছে তুমি মনে করো, অনেকেই মনে করে যে এই এখন তো অনেক সময় আছে, সবে তো শুরু বছরের, এই আরে কী রে ভাই এখন থেকে পড়বো, এখন কত মানে সময় আছে, এখনও সবেই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ চলছে, আরে কি এর মধ্যে থেকে এত চাপ কিসের, আরে হচ্ছে আর পরীক্ষা আসুক না, সবে তো ফার্স্ট সামেটিভ কাছে আসছে বা এই প্রি টেস্ট হয়তো আসবে, তাহলে এত চাপ নিতে যাচ্ছি কেন? আমি বলি না, এই নেগেটিভিটিগুলো থেকে তোমাকে দূরে থাকতে হবে। তুমি পড়ো না পড়ো এই চিন্তাভাবনা তোমাকে মাথা থেকে সরাতেই হবে। তোমাকে এই চিন্তাভাবনা করতে হবে। দেখো, তুমি একজন স্টুডেন্ট, স্টুডেন্টের কর্তব্য হচ্ছে পড়াশোনা করা। সেটা তুমি কম বেশি কতটা করছো সেটা বড় কথা নয়, কিন্তু স্টুডেন্ট হিসেবে তোমার এই দায়িত্বটা তোমাকে থাকবেই যে তুমি হচ্ছে একজন স্টুডেন্ট, তোমাকে পড়তে হবে। ঠিক আছে, পড়াশোনা তোমাকে একটা তোমার জীবনের লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে। মেনটেন্সটা তুমি ঠিকঠাক করলে তাহলে কিন্তু খুব সহজেই তুমি কিন্তু একটা ভালো রেজাল্টের সামনাসামনি আসতে পারো। এখানে এইটার সাথে সাথে তোমাকে ঠিক করে নিতে হবে যে আমি ভালো স্টুডেন্ট, আমি ভালোভাবে পড়বো, ভালোভাবে পড়তে হবে। এই মেন্টালিটিটা তোমাকে কিন্তু প্রথমে ঠিক করে নিতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, তোমাকে একটা সঠিক গাইডেন্সের মধ্যে আসতে হবে। দেখো, একা একা সব কিছু ঠিক করলে হয় না। তোমাকে হয় কোনো টিউশন টিচার, কোনো স্কুলের টিচার, বাড়ির বাবা মা, অবশ্যই বাড়ির বাবা মা তারা হচ্ছে যদি টিচিং মানে জানে তো অবশ্যই তাদের কাছ থেকে তুমি পড়ো। মানে একটা গাইডেন্সের মধ্যে তোমাকে একটা নিয়মিত একটা সিস্টেমের মধ্যে রাখবে, এরকমই একটা গাইডেন্স তোমার প্রয়োজন সবথেকে প্রথমে। তাহলে এইরকম একটা গাইডেন্স যদি থাকে তাহলে খুব সহজেই তুমি কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। দেখো, বছরের শুরুতে এটা তোমাকে রাখতেই হবে, কারণ তুমি যদি মনে করো না আমি এখন পড়বো না, পড়ছি এই এটা নোটস ওটা নোটস এই করছি, এখানে এই গাইডেন্সটা কেন বলা হচ্ছে? দেখো, তুমি যদি নিয়মিত স্কুলে আসো, নিয়মিত পড়তে যাও, মানে তোমার টিউশন স্যার বা কোচিংয়ে বা তুমি বাড়িতে যদি নিয়মিত পড়তে বসো, তুমি পড়ো আর না পড়ো, কতটা পড়ছো সেটা ম্যাটার করবে না, কিন্তু তুমি কিন্তু অটোমেটিক্যালি তুমি একটা পড়াশোনার মধ্যে ঢুকে গেলে, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড রুলস। থার্ড রুলস, তোমাকে প্রথমে সিলেবাসটা, পড়াশুনো শুরু করার প্রথমেই তোমাকে সিলেবাসটা আগে ঠিকঠাক করে জানতে হবে। সিলেবাস যদি মানে ঠিকঠাক না জানি তাহলে কিন্তু আমাকে মানে গোগ্রাসে গেলার মতো হয়ে যাবে ব্যাপারটা। দেখো, সিলেবাস জেনে একদম পাই টু পাই, পার্ট টু পার্ট করে ভাগ করে ভাগ করে তোমাকে পড়তে হবে। এখন বেশি চাপ নেওয়ার দরকার নেই, তুমি অল্প অল্প করে সিলেবাস ভাগ করে নিয়ে পড়ো। তারপরেও তুমি নাম্বার সিস্টেমটা জেনে যাও, মানে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসছে, কোন চ্যাপ্টারগুলো প্রথম পার্টের পরীক্ষা হবে, এই যে সিস্টেমটা, এই যে সেটিংটা করে নিতে হবে তোমাকে প্রথমে, তাহলে তুমি কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। 4 নম্বর রুলস, তোমাকে প্রথমে যেটা করতে হবে যে শর্ট কোশ্চেনগুলো হচ্ছে আগে ফোকাস করতে হবে। দেখো, শর্ট কোশ্চেনগুলো আগে ফোকাস করতে হবে। এখন তোমরা জানো যে প্রায় সব পরীক্ষায় শর্ট কোশ্চেনের ভাগ বেশি মাত্রায় থাকে। দেখো, শর্ট কোশ্চেন যদি আমরা আগে থেকে প্রিপারেশান না নিই তাহলে কিন্তু পরে অনেক শর্ট কোশ্চেন আমাদের জমে যাবে। কেন আমি এটা বলছি? সাপোজ আমি একটা এক্সাম্পল দিতে পারি, তুমি বড় মাধ্যমিকের জিওগ্রাফি পরীক্ষা দিচ্ছ, তাহলে জিওগ্রাফি পরীক্ষায় মনে করো তুমি শুধু এমসিকিউ 14টা আছে, 14টা এমসিকিউ মনে করো 4টে চ্যাপ্টার থেকে পড়ছে, তাহলে 4টে চ্যাপ্টার থেকে সমান ভাগে ভাগ করে এমসিকিউগুলো পড়বে। তাহলে সেক্ষেত্রে কী হবে, তোমাকে 4টে চ্যাপ্টার সমানভাবে পড়তে হবে। কিন্তু বড় কোশ্চেনের বেলা কী হবে, মনে করো 4টে বড় কোশ্চেন পড়ছে, তার মধ্যে লিখতে হবে দুটো, তাহলে 4টে বড় কোশ্চেন 4টে চ্যাপ্টার থেকে পড়বে, তাহলে সেক্ষেত্রে লিখতে হবে দুটো। তাহলে আমি যদি দুটো চ্যাপ্টার বা তিনটে চ্যাপ্টার ভালো করে পড়ি তাহলে আমার কিন্তু বড় কোশ্চেন হয়ে যাচ্ছে, তাহলে সেটা আমি পরে করে নিতে পারবো। কিন্তু শর্ট কোশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে আমাকে শর্ট কোশ্চেনগুলো পড়তে হয়। সেই কারণে বলছি প্রথমে ফোকাস করো শর্ট কোশ্চেন। আর শর্ট কোশ্চেন তুমি যদি ভালো করে করতে পারো, তোমাকে কিন্তু 60% নাম্বার শর্ট কোশ্চেন থেকে চলে আসবে। তুমি যাই নাম্বার পাবে সেই নাম্বারের প্রায় 60% নাম্বার কিন্তু তোমাকে শর্ট কোশ্চেন থেকে এনে দেবে। তাহলে কেন তুমি শর্ট কোশ্চেন প্রথমে করবে না, বুঝতে পারলে? আর লাস্ট রুল, 5 নম্বর রুলস যেটা বলছি, তুমি যতটুকু পড়ছো 15 দিন অন্তর হোক, 1 মাস অন্তর হোক, একটা মিনি টেস্ট দিতে হবে, মানে ছোট ছোট টেস্ট দিতে হবে। সেটা 15 নম্বর হতে পারে, 20 নম্বর হতে পারে বা 25 নম্বর হতে পারে। আশা করি তোমাদের স্কুলে এই পরীক্ষাগুলো নেওয়া হয় এবং টিউশন স্যার তারাও এই মানে পরীক্ষাগুলো নিয়ে থাকেন। তাহলে সেখানে একটা তোমার জাজ হয়ে যাবে, তোমার বিচার হয়ে যাবে যে তুমি কোন চ্যাপ্টারটা ভালো করে পড়েছো, কোন চ্যাপ্টারটা খারাপ করে পড়েছো, সেটা তুমি বুঝতে পারবে। তাহলে সেই চ্যাপ্টারটা তুমি পরবর্তীতে আবার ভালো করে পড়ে নেবে। এই টেস্ট দেওয়া এবং পরবর্তীতে তুমি যখন মানে একটা যখন কোনো পরীক্ষার আগের মুহূর্তে তখন তুমি একটা মক টেস্ট দিয়ে দেবে, তাহলে তার ফলে কি হবে, তাহলে সেই মক টেস্টটা দেওয়ার ফলে তুমি কতটা তৈরি হয়ে গেছো পুরোপুরি ফুল প্রিপারেশান তুমি কিন্তু বুঝতে পারবে।
ঠিক আছে? এই হচ্ছে আমার 5টা রুলস। এই 5টা রুলস তুমি যদি ফলো করে, মানে বছরের প্রথম থেকে যদি হালকা করে যদি ফলো করো, তাহলে কিন্তু তোমার আর পরবর্তীতে কোনো চাপ থাকবে না। ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।